দর্শক, আজিয়া অনরারে এক্কান বিষয় দেহাইয়ুম, ইয়ান অইলদে ইবা উগ্গা গ্যাস দেখতে লাইগ্গন। তো আজিয়া সকালে উগ্গা গ্যাস কিনতে গেলাম, ইবা অইলদে বেক্সিমকো কোম্পানির। আঁই কিন্তু বেক্সিমকোর কোম্পানির দীর্ঘদিন ধরি ইয়ান ব্যবহার গরি। তো এই বেক্সিমকোর গ্যাস ইবা ব্যবহার করতে একটু বহন বহন করতে সুবিধা হয় বাসাত তুলিতে। তো যার কারণে আজ গ্যাস ইবা কিনতে গিয়ে এবং পনেরোশো টাকা অইলদে কি এই গ্যাসের বোতলের দাম লইয়ে। তো যিবা বিক্রয় গইজ্জে তাত্তুন ফুসার গইজ্জে দে ইবা বারো কেজি বরাবর আছে কিনা। তো ও হইয়ে দে ও হনদিন মাফি ন চায়, বারো কেজি তুন যদি হম থাকে তাহলে অনে ফেরত লই আইবেন। তো আঁই বাসাত আইয়েনে পাশে বাসার নিচে দোয়ান আছে, তো দোয়ানত আইয়েনে তাইত্তুন কিন্তু এই বোতল ইবা নাই, বেক্সিমকোর বোতল। তো যার কারণে আঁই এই বেক্সিমকোর বোতল বাইরেত্তুন আননি, তবে ওত্তুন এই গ্যাস ইউন আছে। এই যে বসুন্ধরা হইতে ধরে বিভিন্ন কোম্পানির গ্যাস আছে, তো আঁই একটু আজিয়া মাফি চাইয়ুম। এই মাফিয়েনে চাইয়ুম দে নেট ওজন গুন থাকে কিনা। তো এই যে মিটার দেখতে লাগবেন, তো এখন জিরো মিটার। এবং এই গ্যাস একটা একটু দেখাবো আপনাদের। এই যে গ্যাস, এখানে কিন্তু বারো কেজি গ্যাস থাকবে এবং বোতলের ওজন হচ্ছে যে ছয় কেজি নয়শো গ্রাম। তাহলে এটা আমরা একটু দিয়ে দেখি, ওজনটা দেখি এখন। ওজন ওজন দেখা যাচ্ছে সতেরো কেজি নয়শো চল্লিশ, কিন্তু থাকার কথা হচ্ছে যে আঠারো কেজি নয়শো গ্রাম, আঠারো কেজি নয়শো গ্রাম থাকার কথা, এখানে আছে যে সতেরো কেজি নয়শো গ্রাম চল্লিশ পয়েন্ট। তার এইবে যেহেতু সতেরো কেজি নয়শো গ্রাম আছে, ওনার পাশাপাশি আরোগ্য বসুন্ধরার বোতল লইয়ম, বসুন্ধরার বোতল দেখাইম। থাকিব দইল দিয়ে চব্বিশ কেজি আটশো গ্রাম, বদ্দা ঠিক আছে না? হ্যাঁ, চব্বিশ কেজি আটশো গ্রাম থাকিব। এটা কেন দেখাই, এই চব্বিশ কেজি আটশো গ্রামের মধ্যে হদ্দুর আছে চব্বিশ কেজি সাতশো প্রায় চল্লিশ, মানে সামথিং হম ষাট গ্রামের মতো। তাহলে ইবাও বরাবর আছে বলে আরা মানি লইতে থাকবেন, কিন্তু ইবের মধ্যে হন একশো গ্রামও কি নাই, বেশ কম নাই। তাহলে এবার আরা বরাবর আছে বলে মানি লইতে থাকবেন। এর অনুরূপ ভাবে আরোগ্য কোম্পানির গ্যাস দেখাইম, I gas, United group I gas, তেরো বারো পঁচিশ, পঁচিশ কেজি, পঁচিশ কেজি হওয়া পড়িব। তাইলে চব্বিশ কেজি নয়শো পঁয়ষট্টি বা ষাট গ্রাম এরকম আছে, তিরিশ পঁয়ত্রিশ গ্রামের মতো হমি, কিন্তু আর হম হম যেত নয়। তাহলে এগিনও ঠিক আছে। তো এগিন যদি ঠিক থাকিলে এগিনত কার ঠিক না রাখতে হয়, এগিন দাম হইলে চোদ্দশো পঞ্চাশ টাকা করে এনে বিক্রয় করে, বা চোদ্দশো পঞ্চাশ টাকা করে খুচরা মার্কেটত বিক্রয় করে। আর খুচরা মার্কেটত বিক্রয় করে দিয়ে বলতে পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা দিয়ে না কিনে দিয়ে আর মধ্যে এক কেজি গ্যাস সমর। তো এই যে গ্যাস হমর, এক কেজি করে যে গ্যাস সমর, এই গ্যাস হম কি কোম্পানি এদের নাকি এড়ে যারা ডিলার আছে ইতরাই গ্যাসের বোতল তুন গ্যাস ট্রান্সফার করে এনে অন্য বোতলের মধ্যে লই যার গই, ইয়ান এখন ভাবিবের বিষয়। এগিন কিন্তু প্রশাসনের দৃষ্টি আনানোর দরকার। তো আই এই বোতল লই এনে যাতুন আননি তার দোকানের মধ্যে যাইম, যাই এনে তারে বিষয়গান জানাইম এবং তা কি হতো স্যার এই বিষয়গান ওনারা শেয়ার করছুম। তো আই তার দোকানের মধ্যে জানার পরবর্তীতে এই যে দোয়ানত্তুন লই তাঁই আঁরে আরোগ্গা বোতল দিয়ে, এই বোতলর মধ্যে বোতল ইবার ওজন থাকে দে অইলদে পাঁচ দশমিক পাঁচ কেজি, মানে বোতলর ওজন, তার মধ্যে বারো কেজি গ্যাস থাকা ফরিবো। তবে আঁই ইবা বাসাত আনিয়েনে মাফি চাইদ্দে, এই গ্যাস ইবা বরাবর আছে, একশো গ্রামের মতো হম, ইয়ান সমস্যা। কিন্তু এক কেজি গ্যাস যদি হম থাকে, ইয়ান আঁরা হনো অবস্থাতে মানি লইতাম নয়, যেহেতু দুই বোতলর মধ্যে দূরে হম, ইন যারা ডিলার আছে, ইতারা এসব দুর্নীতি গরের, ইতারার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ গরিবার লাই প্রশাসনের প্রতি আঁরা সাধারণ যারা ভোক্তা অক্কল আছি, আঁরা ভোক্তার পক্ষত্তুন ইয়ান এক্কান জোর দাবি জানাইদ্দে, ইতারার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ গরক যে সমস্ত ডিলার আছে।